আন্দোলনের ঝাঁঝ বাড়ানোর ভাবনা চিন্তা করছেন জুনিয়র চিকিৎসকরা। ইতিমধ্যেই তারা যে ভাবনা চিন্তা করেছেন, ধর্মতলার ওয়াই চ্যানেলে মঞ্চ বেঁধে সেখানেই তারা আন্দোলন চালিয়ে যাবেন, এই ভাবনা চিন্তা করছেন জুনিয়র চিকিৎসকরা। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে অনশনও করতে পারেন জুনিয়র চিকিৎসকরা। ইতিমধ্যেই অনুমতি চেয়ে পুলিশকে চিঠি পাঠানো হয়েছে। আন্দোলনের ঝাঁঝ বাড়াতে চান জুনিয়র ডাক্তাররা। অবস্থান অনশনের ভাবনা জুনিয়র ডাক্তারদের। ধর্মতলার ওয়াই চ্যানেলে মঞ্চ বাঁধার ভাবনা, পুলিশের অনুমতি চেয়ে চিঠি পাঠানো হয়েছে। পুলিশের অনুমতি না পেলে কোর্টে যাওয়ার ভাবনা, উঠে যেতে পারে জুনিয়রদের কর্মবিরতিও, এমনটাই সূত্র মারফত খবর। আন্দোলনের ঝাঁঝ বাড়ানোর ভাবনা জুনিয়র চিকিৎসকদের। ধর্মতলার ওয়াই চ্যানেলে মঞ্চ বেঁধে অবস্থানের ভাবনা জুনিয়র ডাক্তারদের। পুলিশের অনুমতি চেয়ে চিঠি পাঠানো হয়েছে সূত্রের মারফত, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। পুলিশের অনুমতি না মিলে কোর্টে যাওয়ারও ভাবনা, উঠে যেতে পারে জুনিয়রদের কর্মবিরতিও। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রেখেছি আমরা। আন্দোলনের ঝাঁঝ বাড়াতে চান জুনিয়র ডাক্তাররা, অবস্থান অনশনের ভাবনা জুনিয়র চিকিৎসকদের। RG Kar হাসপাতাল চত্বর থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, জুনিয়র চিকিৎসকদের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে? তারা তো আন্দোলনের ঝাঁঝ আরো বাড়াতে চাইছেন।
থেকেই যে প্রশ্ন বারবার উঠছিল জুনিয়র চিকিৎসকদের আগামী দিনের আন্দোলনের রূপরেখা কি হতে চলেছে, এবং সে কারণেই গতকাল রাত নটা নাগাদ তারা প্যানজিবি বৈঠকের সিদ্ধান্ত নেয়, যে প্যানজিবি বৈঠক আজ সকাল সাড়ে ছটা পর্যন্ত চলে এবং সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে বলেই এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে। পূর্ণ কর্মবিরতি তারা তুলবেন কিনা, যে প্রশ্ন বারংবার উঠেছিল এবং যে সিদ্ধান্ত নিয়ে সিনিয়র চিকিৎসকরাও জুনিয়র চিকিৎসকদের বারংবার পরামর্শ দিয়েছিলেন গতকালই এই RG Kar মেডিকেল কলেজের কনভেনশনে। সিনিয়রদের বক্তব্য ছিল যে তারা আন্দোলন চালিয়ে যাক যেভাবে তারা আন্দোলন চালাচ্ছে, কিন্তু তাদের যে পূর্ণ কর্মবিরতি সেই কর্মবিরতি তারা প্রত্যাহার করুক। এবং জুনিয়র চিকিৎসক সূত্রে খবর, পূর্ণ কর্মবিরতি থেকে সরে আসতে পারে জুনিয়র চিকিৎসকরা। কিছুক্ষণের মধ্যেই হবে সাংবাদিক বৈঠক, তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত, তাদের প্যানজিবিতে যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেই সিদ্ধান্ত সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরবেন তারা। তবে চিকিৎসক সূত্রে খবর, এখনো পর্যন্ত পূর্ণ কর্মবিরতি উঠে যেতে পারে। আন্দোলনের ঝাঁঝ বাড়াতে চিকিৎসকদের তরফ থেকে আরো বেশ কয়েকটি দাবি, বেশ কয়েকটি যে গুরুত্বপূর্ণ কর্মসূচি তা নেওয়া হতে পারে। আজই একটি মিছিলের ডাক দেওয়া হতে পারে জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে, যে মিছিল পৌঁছবে কলেজ স্কোয়ার থেকে আবারও একবার ধর্মতলা শহরের প্রাণকেন্দ্রের দিকে। এবং উল্লেখযোগ্য বিষয়, জুনিয়র চিকিৎসক সূত্রে খবর, ধর্মতলার প্রাণকেন্দ্রে অর্থাৎ ওয়াই চ্যানেলে এবার একটি ধর্ণা মঞ্চ বেঁধে তারা আন্দোলন কর্মসূচিকে চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। এবং এখনো পর্যন্ত ধর্ণা মঞ্চ বাঁধার জন্য যে অনুমতি, সেই অনুমতি চেয়ে তারা Kolkata পুলিশকে ইতিমধ্যেই চিঠি পাঠিয়েছে। যদিও অনুমতি পত্র বা অনুমতি দেওয়ার যে পত্র বা কোনো উত্তর এখনো পর্যন্ত Kolkata পুলিশের তরফ থেকে এসে পৌঁছয়নি জুনিয়র চিকিৎসকদের কাছে। আগামী দিনে সেই ধর্ণা কর্মসূচি চালিয়ে যাওয়ার জন্য বা ধর্ণা মঞ্চ বাঁধার জন্য ওয়াই চ্যানেলে তারা কোর্টের দ্বারস্থ হতে পারেন জুনিয়র চিকিৎসকরা, এমনটাও সূত্র মারফত জানা যাচ্ছে। অন্যদিকে সেই ধর্ণা মঞ্চেই অনশনে বসতে পারেন জুনিয়র চিকিৎসকরা, এমনটাও সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জুনিয়র চিকিৎসকদের সূত্রে খবর, আন্দোলনের ঝাঁঝ বাড়াতেই একাধিক সিদ্ধান্ত যেমন হবে বা একাধিক সিদ্ধান্ত যেমন নেওয়া হয়েছে আন্দোলন কর্মসূচিকে ঘিরে, ঠিক তেমনই অনশন ধর্ণা মঞ্চের দিকেও তারা এবারে এগোতে পারেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। অন্যদিকে আরো উল্লেখযোগ্য বিষয় যে কোর্টের দ্বারস্থ তারা যেমন ধর্ণা মঞ্চকে নিয়ে হতে পারেন, ঠিক তেমনই কর্মবিরতি আজই উঠতে পারে এমনটাও চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। তবে আর কিছুক্ষণ বাদে চূড়ান্ত সিদ্ধান্ত সংবাদ মাধ্যমের সামনেই জুনিয়র চিকিৎসকদের যে ফোরাম, সেই ফোরামের তরফ থেকে আনা হবে। তবে উল্লেখযোগ্য বিষয় যেটি, যেটি কর্মবিরতি তোলার পর আন্দোলন কিভাবে তারা জারি রাখবেন সেই বিষয় নিয়ে, তাই সেইটি এখন তাদের কাছে একমাত্র লক্ষ্য এবং তাদের যে দশ দফা দাবি ছিল সেই দশ দফা দাবিকে নিয়েই তারা ধর্ণা কর্মসূচি পালনের সিদ্ধান্ত এখনো পর্যন্ত নিয়েছেন বলেই আজ সূত্র মারফত জানা যাচ্ছে। তবে ধর্ণা কর্মসূচির পাশাপাশি অনশনে বসতে পারেন জুনিয়র চিকিৎসকরা একদিনের জন্য, তেমনটাও জানা যাচ্ছে। এবং অন্যান্য যে মেডিকেল কলেজগুলি রয়েছে যাদের যে জুনিয়র চিকিৎসক রয়েছে, সেই জুনিয়র চিকিৎসকদের সিংহভাগই কর্মবিরতি তুলে আন্দোলন কর্মসূচিকে চালিয়ে যাওয়ার পক্ষেই সওয়াল করেছেন গতকাল, এমনটাও সূত্র মারফত জানা যাচ্ছে। সুতরাং গোটা বিষয়টিকে কেন্দ্র করে আর কিছুক্ষণের মধ্যেই প্যানজিবির যে সিদ্ধান্ত, যেগুলি এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে, সেগুলিকেই সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরবেন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জুনিয়র চিকিৎসকরা, এবং সেই সময়ের জন্য অপেক্ষা অবশ্যই অপেক্ষা করতে হবে। তার পাশাপাশি জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি আজ দুপুর দুটো নাগাদ উঠতে পারে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। পাশাপাশি ধর্ণা মঞ্চ চালিয়ে যাওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তও গৃহীত হয়েছে সূত্র মারফত, এমনটাও জানা যাচ্ছে। সূত্র মারফত এও জানা যাচ্ছে ধর্ণা মঞ্চের পাশাপাশি অনশন চালাতে পারেন এই জুনিয়র চিকিৎসকরা। সুতরাং গোটা বিষয়টিকে কেন্দ্র করে তারা এবার কর্মবিরতি তুলে নিয়ে মানবিক পরিষেবা চালানোর পাশাপাশি করতে পারেন যে আন্দোলন, সেই আন্দোলন কর্মসূচিকে আরো বেশি করে জোরদার করার প্রচেষ্টা এই মুহূর্তে চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। পম্পি,
সঙ্গে থাকো সুস্মিতা। আন্দোলন আন্দোলন ও কর্মবিরতির মধ্যেই নয়া নির্দেশিকা নয়া নির্দেশিকা স্বাস্থ্য ভবনের তরফে। সুস্মিতা, স্বাস্থ্য ভবনের তরফ থেকে নয়া নির্দেশিকায় কি জানানো হয়েছে?
দেখো, আন্দোলন এবং কর্মবিরতি যখন জুনিয়র চিকিৎসকরা চালাচ্ছেন, তার পাশাপাশি আন্দোলনে যখন কাঁধে কাঁধ মিলিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এই সিনিয়র চিকিৎসকরাও বিভিন্ন মেডিকেল কলেজগুলির পাশাপাশি জয়েন্ট ডক্টরস ফ্রন্টের তরফ থেকেও যে আন্দোলনকে সংহতি জানানো হয়েছে, পথে নেমেছে বারংবার জুনিয়র সিনিয়র চিকিৎসক প্রত্যেকেই। সাধারণ মানুষ যে আন্দোলনকে গণ আন্দোলনের রূপ দিয়েছে, সেই আন্দোলন এবং কর্মবিরতি যখন জুনিয়র চিকিৎসকদের এই মুহূর্তে চলছে, তার মাঝে স্বাস্থ্য ভবনের নয়া নির্দেশিকা, যে নির্দেশিকায় স্বাস্থ্য ভবনের তরফ থেকে বলা হয়েছে যে সমস্ত জুনিয়র সিনিয়র রেসিডেন্ট ডাক্তার, যে সমস্ত বিশেষ উল্লেখযোগ্যভাবে যে সমস্ত সিনিয়র রেসিডেন্ট ডাক্তার যারা স্বাস্থ্য ভবনের বেঁধে দেওয়া নিয়ম যথাযথভাবে পালন করছেন না বলে স্বাস্থ্য ভবন মনে করছে, তার একটি তালিকা চেয়ে পাঠানো হয়েছে প্রত্যেকটি মেডিকেল কলেজের কাছে। রাজ্যের উনত্রিশটি মেডিকেল কলেজের কাছে একটি তালিকা চেয়ে পাঠানো হয়েছে যে সিনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনের বেঁধে দেওয়া নিয়ম যথাযথভাবে মানছেন না, সেই তালিকা ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনের তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছে। সুতরাং আগামী দিনে স্বাস্থ্য ভবন সিনিয়র চিকিৎসক বা জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি নিয়ে কিংবা রেসিডেন্ট চিকিৎসকদের কর্মবিরতি বা যে সমস্ত পদক্ষেপ তা নিয়ে আবারও কোনো বড় এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেন কিনা সেদিকে এই মুহূর্তে নজর থাকছে। পম্পি।
ধন্যবাদ সুস্মিতা।